2026 সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই উধারবন্দে তুঙ্গে উঠেছে রাজনৈতিক টিকিট কেন্দ্রিক লড়াই। শাসক দল বিজেপির ভেতরে এখন টিকিট দৌড় নিয়ে চরম উত্তেজনা। ময়দানে রয়েছেন বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোম সহ বেশ কয়েকজন হেভিওয়েট প্রত্যাশী। দলীয় টিকিটের জন্য তারা ঘুরে বেড়াচ্ছেন উধারবন্দের আনাচে কানাচে। জনসংযোগ, সভা সমাবেশ এবং নানা কৌশলে বাড়াচ্ছেন নিজের গ্রহণযোগ্যতা। রাজনৈতিক সচেতন মহলের মতে, বিজেপির টিকিটের তালিকায় এক ডজনেরও বেশি নাম থাকলেও মূলত তিনজন প্রার্থীকে এগিয়ে দেখছেন তারা। বিধায়ক মিহিরকান্তি সোম, শক্তিশালী দাবিদার সুরেন্দ্র প্রসাদ সিং এবং প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। দুবারের বিধায়ক মিহিরকান্তি সোম আসন্ন নির্বাচনে দৃষ্টি রেখে একের পর এক উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করছেন। একে রাজনৈতিক কৌশল হিসাবেই দেখছেন অনেকেই। উন্নয়নের মাধ্যমে যেমন জনগণের কাছে পৌঁছানোর সুযোগ তৈরি করছেন, তেমনি দলীয় নেতৃত্বের কাছেও নিজের কার্যকারিতা তুলে ধরছেন তিনি। অন্যদিকে বসে নেই সুরেন্দ্র প্রসাদ সিংহ। বিভিন্ন এলাকায় নিয়মিত ঘুরে বেড়ানো, ঘরোয়া সভা, পারিবারিক যোগাযোগ সব মিলিয়ে তিনি নিজের রাজনৈতিক ভিত্তিকে আরও শক্ত করছেন। দলীয় কর্মী থেকে সাধারণ মানুষ সবার মধ্যে বাড়াচ্ছেন নিজের প্রভাব। আরেকদিকে নীরবে কিন্তু জোরদারভাবে নিজের ভিত মজবুত করছেন প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। ব্যক্তিগত জনসংযোগ বৃদ্ধি তো আছেই, পাশাপাশি বিভিন্ন সূচনা ও সরকারি অনুষ্ঠানে বিধায়কের সঙ্গে উপস্থিত থেকে তিনি দলের ভেতরে নিজের গ্রহণযোগ্যতা বাড়িয়ে চলেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নীরব প্রচারের মধ্যেও তিনি টিকিট দৌড়ে শক্ত অবস্থান তৈরি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই তিনজন এগিয়ে? সচেতন মহলের সরল যুক্তি, দলীয় নেতৃত্ব প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জনসংযোগ ও জনভিত্তিকেই সর্বাধিক গুরুত্ব দেবে। এক ডজনেরও বেশি টিকিট প্রত্যাশী তালিকায় থাকলেও মিহিরকান্তি সোম, সুরেন্দ্র প্রসাদ সিং, নবারুণ চক্রবর্তী এই তিনজনেরই জনভিত্তি উধারবন্দে তুলনামূলকভাবে অনেক বেশি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই তিনজনকে এগিয়ে রাখছে মূলত জনসংযোগ। জনগণের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কই তাদের এগিয়ে রাখছে।
ভোটের আগে জনগণের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে পারলে দলের নেতৃত্ব সেই ভিত্তিকে গুরুত্ব দেবে। তাই যদিও এক ডজনেরও বেশি দাবিদারের নাম তালিকায় উঠে এসেছে, কিন্তু জনভিত্তির দিক থেকে মিহিরকান্তি সোম, নবারুণ চক্রবর্তী ও সুরেন্দ্র প্রসাদ সিংয়ের তুলনা অন্যদের সঙ্গে হয় না। উধারবন্দের সাধারণ মানুষের সঙ্গে এই তিনজনের নাড়ির সম্পর্ক তাদের জনপ্রিয়তার বড় কারণ। কিন্তু রাজনৈতিক মহলের এই ধারণা কতটা বাস্তব হবে, সেটা ঠিক করে দেবে দলীয় নেতৃত্ব। টিকিট কার হাতে যাবে, সেটি নির্ধারণ করবে শীর্ষ নেতৃত্ব। তাই আসন্ন বিধানসভা নির্বাচনে উধারবন্দ আসনকে কেন্দ্র করে এখন চোখ রয়েছে সকলের। উধারবন্দে বিজেপির টিকিট দৌড় যত দিন যাচ্ছে ততই তীব্র হচ্ছে। জনসমর্থন, কৌশল ও দলীয় সিদ্ধান্ত, তিনের মেলবন্ধনেই নির্ধারণ করবে কার হাতে যাবে টিকিট। দেখার বিষয়, দলীয় নেতৃত্বের চোখে কে সবচেয়ে গ্রহণযোগ্য প্রার্থী হবে। জনসংযোগ, উন্নয়ন এবং দলের ভেতরের কৌশল সব মিলিয়ে তৈরি হয়েছে উত্তেজনা ঘেরা রাজনৈতিক পরিবেশ। এই উত্তেজনার শেষ কোথায় এবং কাকে বেছে নেবে দল, তা জানতে অপেক্ষা করতে হবে দলীয় নেতৃত্বের চূড়ান্ত সিদ্ধান্ত পর্যন্ত।